এটা না এটা কোনটা কি ভাবছো? মা, এই পাগলিটা ঠাকুর সেজেছে কেন? ঠাকুর না, ওই যে বলেছিলাম একটা মেকআপ দেখাবো, মানে মেকআপে ছিঁড়ি মেকআপ, এই হচ্ছে ব্যাপার। মুখটাকে ভালো করে ক্লিন করে নিলাম। দেখো অনেকেই makeup artist আছে প্রচুর, এখন বড় বড় makeup artist আছে, ঠিক আছে, কিন্তু আমার বাড়ির লোকের কাছে I am the best. চুলটা ভীষণ মানে সরি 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 তোতলা হয়ে গেছে, ভীষণ ডিস্টার্ব করছিল, that's why আমি চুলটা তুলে নিয়েছি। এবার দেবো একটা সিরাম, ভালো করে মুখটা ক্লিন করেছি, দেবো একটা সিরাম। যাই লাগাবে না সব কিছু কানে একটু লাগিয়ে নেবে ভালো করে, নাহলে কানগুলো না অন্যরকম লাগবে বন মানুষের মতন। তো চটপট করে এখন ফাইভ মিনিট রেস্ট দেবো, দেন নেক্সট। দেখো ময়েশ্চারাইজার তো অভাব নেই, বাট আমি লাগাবো হচ্ছে নিভিয়া। কেন উল্টা ধরেছি কেন? Because আমার স্কিন হচ্ছে মরুভূমির মতন, তো তার জন্য এটা একটু থুপে থুপে লাগাতে হবে, থুপে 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 থুপে, ঠিক আছে? তো চলো লাগিয়ে নিই। নেক্সট লাগাবো হচ্ছে, যেহেতু আমি একটা বৃদ্ধি লুক করেছি, because আমি আমার বোনের বিয়েতে এরকম কিছু একটা করেছিলাম, তো সে কারণের জন্য সানস্ক্রিন অবশ্যই। তো এটা হচ্ছে ডট অ্যান্ড কিন সানস্ক্রিন। ফেটে গেছে ফেটে গেছে ফেটে গেছে ফেটে গেছে, হাত থেকে পড়ে গিয়ে মুখ ফেটে গেছে, মানে এটা এটা হচ্ছে লিপ বাম হিমালয়ার, তো এটাই দেবো। আমার হচ্ছে শর্টকাট মেকআপ, ঠিক আছে, একদম শর্টকাট। শর্টকাট মেকআপের জন্য কি ফাউন্ডেশন অ্যান্ড প্রাইমার একসাথে। চলো ভাই, ডার্ক সার্কেল কে দেখছে ভাই দিনের বেলা? এরকম ভূতের মতো মেখে নাও, দেন এটাকে ভালো করে ব্লেন্ড করে নাও। যদিও আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পছন্দ করি, because brush দিয়ে I am not comfortable, but still আমার কাছে এখন ব্লেন্ডার খুঁজে পাচ্ছি না, আমি কে এখন খুঁজতে যাবে, তো এটা দিয়ে ভূতের মতো সেজে নিচ্ছি, ঠিক আছে? চটপট চটপট করে এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। দেখো না, এতে একদম ফাটাফাটি লাগে, খুব সাদা লাগছে কি? হ্যাঁ, খুব সাদা ভূতের মতো। একটুখানি তাহলে কারেকশন করে নিতে হবে, ঠিক আছে ভাই? আমার কাছে আগে পরে একই ব্যাপার, same thing. Makeup artist আর মেকআপ আর্টিস্টের মতনের মধ্যে তো তফাৎ হবে না, হ্যাঁ, আগে পরে আগে পরে। বন্ধু আপাতত এরকম লাগছে, ঠিক আছে? এবার আমি ইউজ করবো হচ্ছে লুজ পাউডার। তার আগে কিছুক্ষণ ওয়েট করে যেটা আমি করব সেটা হচ্ছে এগুলোকে একটুখানি মুছে নেব।
দেন আমি এটা অ্যাপ্লাই করবো। কি অবস্থা, গরিব হয়ে গেছে ভাই। এটাও কিন্তু এটা সানস্ক্রিনেরই মতো, মানে ওই রকমই থাকে, যা যা সানস্ক্রিনে থাকে ওরকমই লেখা আছে আর কি। তো এটাকে একটু অ্যাপ্লাই করে নিলাম। তারপর এটাকে কী করবো, ঝাইরা নেবো, ঝাইরা ঝাঁটা দিয়া, ঝাঁটা ছোট ছোট ঝাঁটা দিয়া এইভাবে ঝাড়ন দিতে হইব। বাস হয়ে গেল। আবার কি, চলো ভিডিও তো এখন বিশাল লংয়ে যাচ্ছে, লংয়ে লংয়ে যাচ্ছে ভিডিও, ঠিক আছে। হুম আচ্ছা, আমরা মেয়েরা যখন মেকআপ করি আমাদের মুখটা এরকম কেন হয় ভাই? আমি বুঝি না কেন হয়। মানে আমারও হয়, স্টিল আমারও হয়, কিন্তু কেন হয়, ওয়াই, কেন হয়? না হওয়া উচিত। চলো হয়ে গেছে, ব্যাস ভাই আমি এইটুকুই মেকআপ করি ব্যাস। এটা একটা আইব্রো পেন্সিল, বাট আমি শুনেছি যে ভ্রুতে পেন্সিল দেওয়া ভালো না, that's why আমি ব্রাশ ইউজ করি অলওয়েজ। বাবা কত ভ্রু উঠে গেছে, পার্লার যাওয়ার লাগবে দেখছো। মানে কেমনে যে এগুলোর কি কাজ কাজ লাগামু, মানে আমি তো বুঝি না। হ্যাঁ ঠিক আছে, হবে মানে যা হয়েছে হয়েছে, এটা হইলি হলো। সে কে দেখবে? মা দেখবে, বাবা দেখবে, বর দেখবে, ভাই দেখবে, মেসো মাসি দিতে যাবে, এরাই তো দেখবে। কি আর আলাদা কিছু আছে? এরা জানে আমি কেমন। হ্যাঁ আর কি, এরকম এরকম একটু লম্বা লম্বা টাইনে দেবো, আরে বাস সুন্দর হয়েছে। এইবার একটা হচ্ছে কাজল পেন্সিল, এইটা দিয়ে আমি ওপরে পড়বো এরকম এরকম করে, এই যে ওপরে, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি করে পরে নিই। আমরা মেয়েরা হলাম গিয়ে অদ্ভুত আইটেম, ঠিক আছে? কষ্ট করে ভুরু করি, নিজেকে যন্ত্রণা পেন এসব দিয়ে, আর এখন এই যে কষ্ট করে চোখে কাজল দিচ্ছি, কথা বলতে পারছি না, ওরে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিন্তু I have to, পরন লাগবে, এটা পড়াই লাগবে এখন।
যেহেতু রাত্রিবেলা আবার সাজতে হবে, আবার গায়ে হলুদ আছে, that's why আমি এইটুকুই রেখেছিলাম, ঠিক আছে, বেশি কিছু রাখিনি। এবার হচ্ছে তোমার কাছে যদি কোনো আইশ্যাডো থাকে, যদি থাকে, না থাকলেই কোনো ব্যাপার না, যদি থাকে সেটা দিয়ে এরকম হালকা একটু পিঙ্ক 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 দিয়ে এরকম হালকা, একদম যেন কেউ বুঝতেই না পারে, কেউ বুঝতেই না পারে, এরকম দিতে হবে, ঠিক আছে, একদম হালকা লাইট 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 হলো ডিপ হয়ে গেল মনে হচ্ছে। উফ কি তামসাম বাবা। ব্যাস এইরকম হালকা করে দিয়ে ব্যাস একদম ঠিক আছে। কোনো লাইনার ফাইনার কিচ্ছু আমি পরবো না, কিচ্ছু আমি পরবো না। এবার দেবো একটা লিপস্টিক, ঠিক আছে। হ্যাঁ ভগবান, লিপস্টিক গেল কই আমার? ওয়েট করো। আমি সব সময় দুইটা তিনটা লিপস্টিক মিলামেশা পরি, ঠিক আছে। এটা হচ্ছে একটা ওয়াইন কালার, এটা একটা, এটাই তো ভালো লাগছে, কিন্তু না আমি একটু লাল লাল পরেছিলাম, তাই এখানেও লাল লাল পরবো। এইটা তো আমি মানে খেয়ে ফেলছি আর নাই, শেষ। এইটা মানে মেবলিনের একটা লিপস্টিক, আমি কবে কিনছি সেটা বাইরাইতেছে না। হ্যাঁ, আমার বর যদি এই ভিডিওটা দেখে, দেখছো কি অবস্থা, একটু মায়া দেওয়া করো তুমি, আর এই একটা লিপস্টিক টিপস্টিক এক ডজন কিনে দাও, ঠিক আছে। এইটুকুনি এরকম বাস। এবার হচ্ছে পরবো হচ্ছে টিপ, ছোট ছোট সরি সরি ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর জামিনি। আয় ব্যাকা পড়ছি রে, এটাও কি ব্যাকা পড়লাম, ঠিক আছে। কিন্তু এটা যামিনীর শাড়ি নয়, ঠিক আছে, এটা যামিনীর শাড়ি নয়। আচ্ছা, এবার প্রথমে সিঁদুর। সিঁদুর পরার জন্য আমি মেকআপ ব্রাশের থেকেই একটা ব্রাশকে এটা নিয়ে নিই, এটা দিয়ে সুন্দর একটা সিঁদুর পরা যায়। আমি মাঝে মাঝে এটা দিয়ে টুকও পরে ফেলি, ঠিক আছে, ঠিক আছে। এবার কি আছে, চুল। না না চুল না, সরি, গয়না পরাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তবে বাড়ির বিয়েতে এরকম হালকা এরকম পরা যায়, দিনের বেলা অনুষ্ঠানে এরকম পরা যায়, মানে আমি পরেছিলাম, ঠিক আছে। চলো পরি।
নো কাটিং, কিচ্ছু এডিট করবো না ভাই, কিচ্ছু না, যা আছে। আর আমার না ভীষণ বিরক্ত লাগে যখন আমি ভিডিও টিডিও করি, তখন আমার আপনজনেরা আমাকে ফোন করতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু জানে তারা যে আমি একটা কাজ করছি, কিন্তু সেইটা তো তারা আমায় করতে দেবে না। তারা তা কি তাদের এখন ফোন করবে আমাকে, এখন আমাকে ফোনের উত্তর দিতেই হইব। আহ ঠিক আছে, তো এটাই। এখন হাতে কিছু করছি না, হাত তো দেখা যাবে না, ঠিক আছে। তো চুলটা এবারে চুল আঁচড়ে নিলেই হয়ে যাবে। চুল আর আমার স্কিন মোটামুটি একই লেভেলের, ঠিক আছে। দুটোই ড্রাই ভাই, এত ড্রাইনেস কেন? হ্যাঁ, এত ড্রাইনেস কেন? ধীরে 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। চাইলে একটা ছোট্ট খোপা করাই যায়, বাট আমি করছি না, because I love my hair very much. আর এখানে একটা ছোট্ট ফুল, ভালো লাগছে না? আমি যদিও সব সময় তরতাজা অরিজিনাল ফুল দিতে পছন্দ করি, বাট আমি একটা আর্টিফিশিয়াল কিনে রেখেছি, এই যে কোনটা দেবো, ভালো লাগছে, কোনটা দেবো? আমি এটা দেবো। কেন? এটা তো থাকবেই, এটা আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি ভাই, এক্ষুনি এক্ষুনি এনেছি ছিঁড়ে, যে আমি এটা এক্ষুনি মানে চুলে গুজবো। আমার আনকোরা হাতের মেকআপ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি একটু ফুল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আমার একদম সিম্পল মেকআপ কেমন লাগলো তোমাদের জানিও। আমি জানি খুব একটা বেশি মেকআপের কিছু আমি দেখাইনি, বাট আরে আমি নিজে নিজেই তো জানি না ভাই কী করে দেখাবো, আমি নিজে যেটুকুনি পারলাম সেটুকুনি দেখালাম। তো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই।